ঝড়ের পরে আমরা নিম্ন এই জঙ্গল ঘেঁষা মানুষ, এর পরে কোনো বসতি নাই। এখান থেকে যখন ঘূর্ণিঝড় কোনো ঝড় আসে, এই এই যে জায়গাটা দেখতে পাচ্ছি তিন হাত উপর দিয়ে বান হয়েছে। এখান থেকে এখানে ঘর দোরা ছিল ছিন্ন বিচ্ছিন্ন করেছে। কিন্তু আমরা স্বাভাবিক জোয়ারে যেগুলো ঘর দেখতেছেন আমরা পানিতে বসবাস করি, কিন্তু আজ পর্যন্ত এই ঝড়ের পরে কেউ চারানা পয়সা নগদ আমরা পাইনি। আমরা আপনারা যা দিয়েছেন আমরা খুব খুশি, হাজারো খুশি।
আমরা ওই টাকাটা পেয়ে খুব খুশি হয়েছি। এতে চাউল টাউল দিতে হবে।
মানুষ তাদের পাশে দাঁড়াবার জন্যই আমরা মানুষ। আর আমাদের যে সংগঠনটি সার্ক মানবাধিকার ফাউন্ডেশন খুলনা মহানগর শাখা, আমাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে অসহায় মানুষের, দুস্থ মানুষের পাশে এসে দাঁড়ানো। আমরা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের পাশে এসে দাঁড়াতে পারবো পারবো না, তবে একটি মানুষের পাশেও যদি দাঁড়াতে পেরেছি যখন, এটাই আমাদের একটা সার্থকতা। আর এই সার্থকতায় আমরা যাদেরকে সহযোগিতা করতে পেরেছি তারা আনন্দিত। এই সংবাদটা, এই খবরটা, এই কথাটি তাদের মুখ থেকে শুনতে পেরেই আমাদের বুক ভরে গেছে। আমরা আমাদের যে বিবেকের তাড়নায় আমরা এখানে এসেছি, আমাদের অত্যন্ত আনন্দ লাগছে তাদের কথা ভেবে যে আমরা তাদের পাশে এসে দাঁড়াতে পেরেছি মানুষ হিসেবে।
ঘূর্ণিঝড় রিমেল ক্ষতিগ্রস্ত খুলনা জেলার দাকোপ উপজেলার একদম প্রত্যন্ত অঞ্চল কালাবগি ঝুলন্ত পাড়া, এই শিবসা নদীর অববাহিকায় যারা একবারে চরম আকারে দুর্দশাগ্রস্ত, অর্থাৎ চতুর্দিকে শুধু পানি আর পানি, একটু জোয়ার ভাটার সাথে যারা সারাদিন সারা বছর যারা যুদ্ধ করে চলে, এই প্রকৃতির বিরুদ্ধে যারা যুদ্ধ করে চলে, সেই সমস্ত অসহায় মানুষের কাছে তাদের দুঃখ দুর্দশা দেখার জন্য আমরা খুলনা থেকে ছুটে এসেছি।
আমরা আজকে এই ঘূর্ণিঝড় রেমালে ক্ষতিগ্রস্ত এই যে উপকূলবর্তী এই যে ঝুলন্ত পল্লীতে এই ক্ষতিগ্রস্ত মানুষের মুখে যে হাসি ফোটাতে পেরেছি, তাদেরকে খুশি করতে পেরেছি, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আর আমি একই সাথে এই সার্ক মানবাধিকার ফাউন্ডেশনের যেসব সম্মানিত সদস্য এই কর্মসূচি বাস্তবায়নে সহযোগিতা করেছেন, তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।